আর রপ্তানি যদি করি ওই দ্রব্যগুলো সেটা হবে দৃশ্য রপ্তানি। আর যদি বিদেশ থেকে আমি আনি তাহলে হবে দৃশ্য আমদানি। দৃশ্য রপ্তানি যদি দৃশ্য আমদানির থেকে বড় হয় তাহলে কিন্তু বাণিজ্য খাত বলে যে খাতটা থাকে সেটা আমাদের পজিটিভ হবে। বাট তুমি বললে স্যার আপনি লিখেছেন লেনদেন উদ্বৃত্ত বা লেনদেন খাত, আর এখানে বলছেন বাণিজ্য খাত, তাহলে কেন মানে দুটোর মধ্যে কি পার্থক্য আছে? না, লেনদেন উদ্বৃত্ত চারটে বিষয়কে নিয়ে তৈরি। এই লেনদেন উদ্বৃত্তের হিসেব করতে গেলে আমাকে চারটে বিষয় নিয়ে আসতে হবে। তার মধ্যে প্রথম যে বিষয়টা, সবসময় তোমরা ডেবিট আর ক্রেডিট করো। ক্রেডিট মানে পাওনার দিক আর ডেবিট মানে দেনার দিক, দেনা। তাহলে ক্রেডিট আমি লিখছি ক্রেডিট আর ডেবিট। ক্রেডিট কখন হয় না, আমি যখন দ্রব্য রপ্তানি করি সেখান থেকে যেটা হয় সেটা হচ্ছে ক্রেডিট, তবে সেটা দৃশ্য বাণিজ্যের ক্ষেত্রে। কিন্তু এমন অনেক রকম দ্রব্য আছে যার ক্ষেত্রে কিন্তু ক্রেডিট আর ডেবিটের ধারণাটা একটু আলাদা। আমি আসছি, আগে দ্রব্যগুলো এক এক করে লিখি, তারপরে আসছি অন্য বিষয়। তাহলে ফার্স্ট আমরা ক্রেডিটের দিকে কি বলছি না, চোখে দেখা যায় এমন দ্রব্যগুলো রপ্তানি, যেটাকে কি বলছি দৃশ্য দ্রব্যের রপ্তানি। এইটা আমাদের পাওনার পাওনার দিকে আসবে, কারণ আমরা দ্রব্য রপ্তানি করছি। ধরো আমার দেশ থেকে চিংড়ি মাছ বিদেশে এক্সপোর্ট হচ্ছে, তাহলে এক্সপোর্ট হচ্ছে এই কথাটার মধ্যেই কিন্তু আমাদের পাওনা ঢুকে আছে। সব সময় আমরা যত বেশি এক্সপোর্ট করব সেটা আমার দেশের পক্ষে ভালো, এই লেনদেন উদ্বৃত্ত বা লেনদেন ব্যালেন্সের পক্ষে ভালো। কেন সেটা পরে আসছে। তাহলে প্রথম যে বললাম দৃশ্যদ্রব্যের রপ্তানি, কোনটা দৃশ্যদ্রব্য? চা, কফি, এই যে চিংড়ি মাছের কথা বলছি, যেগুলো আমরা চোখে দেখতে পাই, সেই ধরনের দ্রব্যের রপ্তানিকে আমরা বলবো দৃশ্যদ্রব্যের রপ্তানি। ওকে, আর একটা আছে কি না দৃশ্যদ্রব্যের আমদানি। আমরা শুধু রপ্তানি করি না, আমদানিও করি, দৃশ্যদ্রব্যের আমদানি। তাহলে এই যে দৃশ্যদ্রব্যের আমদানি আমি বলছি, তাহলে এই রপ্তানি আর আমদানি, যদি আমাদের রপ্তানি বেশি হয় আমদানি কম হয়, তাহলে আমাদের দেশের ফরে আসছে। আর যদি আমদানি বেশি করে ফেলি রপ্তানি কম করি, তাহলে আমার দেশ থেকে বিদেশি মুদ্রা বেরিয়ে যাচ্ছে, আমাদের রিজার্ভ থেকে কমে যাচ্ছে। আমরা পড়েছিলাম না ফরেন রিজার্ভ ব্যাংক চ্যাপ্টারে, কেন্দ্রীয় ব্যাংকের ক্ষেত্রে পড়েছিলাম যে ফরেন রিজার্ভ যে দেশে যত বেশি গচ্ছিত থাকবে সেই দেশের অর্থনীতি তত শক্তিশালী। আর সেই ফরেন রিজার্ভ আবার ডিপেন্ড করছে কার ওপর না এই দৃশ্যদ্রব্যের রপ্তানি আর আমদানির ওপর। এটা কিন্তু একটা পার্ট, এটা পুরোটা নয়, পুরোটা হচ্ছে লেনদেন উদ্বৃত্ত। তাহলে এই দৃশ্যদ্রব্যের রপ্তানি, দেখো চারটে জিনিস নিয়ে যদি আমার পুরো বিষয়টা হয় তাহলে তার মধ্যে একটা পার্টের যদি বেশি হয় আর একটা পার্ট কমও হতে পারে, কিন্তু ওভারঅল কি হচ্ছে সেটা দেখার আগে আমরা এই দৃশ্যদ্রব্যের রপ্তানি আর দৃশ্যদ্রব্যের আমদানির মধ্যে পার্থক্যটা করার চেষ্টা করছি। দৃশ্যদ্রব্যের রপ্তানি যদি বেশি হয়, দৃশ্যদ্রব্যের আমদানি যদি কম হয়, তাহলে আমাদের দেশের পক্ষে আসবে ফরেন রিজার্ভটা। আবার দৃশ্যদ্রব্যের রপ্তানি কম, আমদানি বেশি, আমার দেশ থেকে বেরিয়ে যাচ্ছে, সেটা নিশ্চয়ই ভালো দিক না। তাহলে ফার্স্ট হচ্ছে কি লেনদেন উদ্বৃত্তে দৃশ্যদ্রব্যের রপ্তানি, দৃশ্যদ্রব্যের আমদানি। তুমি এখানে কি লিখবে? চা কফি, চা কফি হতে পারে, চিংড়ি মাছও লিখতে পারো। আর দৃশ্যদ্রব্যের আমদানি তেল, খনিজ তেল আর এছাড়াও আর যা যা আসে সেগুলো লিখে দেবে, মানে চোখে দেখতে পাচ্ছি। এবার সেকেন্ড যে বিষয়টার কথা আমরা বলবো সেটা হচ্ছে অদৃশ্য দ্রব্যের রপ্তানি। কি বললাম? অদৃশ্য দ্রব্য। আর এদিকে থাকবে অদৃশ্য দ্রব্যের আমদানি।
সেটা চোখে দেখা যায় না।
অদৃশ্য দ্রব্য কি না চোখে দেখা যায় না, কি কোনগুলো হতে পারে? চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসক ধরো এখানে চিকিৎসা দিচ্ছি আমি, ধরো বাংলাদেশ থেকে কোনো লোক এসছে বা আমেরিকা থেকে এসছে বা জার্মানি থেকে এসছে, এসে আমাদের দেশে চিকিৎসা নিচ্ছে, সেটা তো আমি চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু তার জন্য সে খরচ করছে, তার ইনকামের একটা পার্ট সেই দেশে যেটা করেছিল সেখানে সে খরচ করছে, সেইটা কিন্তু যাবে অদৃশ্য রপ্তানির খাতে। আরও কি হতে পারে না, ধরো কোনো ব্যাংক, আমার দেশের ব্যাংক ওখানে শাখা খুলে বসে আছে, তাহলে সেখানে পরিষেবা দিচ্ছে, তাহলে তার জন্য একটা ইনকাম হচ্ছে। তাহলে আমাদের দেশের কিন্তু সেটা আমদানির মধ্যে, কারণ আমাদের দেশের ব্যাংক আমাদের ডোমেস্টিক টেরিটরির মধ্যে তার থাকার কথা ছিল, বাট ওখানে শাখা খুলে ইনকাম করছে। আবার এমনও হতে পারে যে আমার দেশের ব্যাংক বিদেশ থেকে কেউ আসছে, সে ধরো টাকা ভাঙিয়ে আমাদের দেশে টাকায় কনভার্ট করবে, তার জন্য একটা টাকা কাটতে পারে, তাহলে সেই পরিষেবাটা যখন দিচ্ছে তখনও কিন্তু আমাদের রপ্তানির মধ্যে পড়বে। দেখবে একটা কথা খুব ভালো করে বুঝতে পারবে, ধরো বিদেশি পর্যটক প্রচুর আসে আমাদের দেশে। কেন বলি যে পর্যটক যত আসবে আমাদের দেশে তত উন্নয়ন হবে? না, যত পর্যটক আসবেন তারা কি করছে না খরচ করছে ইন্ডিয়াতে এসে। খরচ করছে মানে কি, তার দেশের যে টাকাটা বা তার যে উৎপাদন, সেই উৎপাদনটাকে আমাদের দেশে জিনিস কিনে খরচ করছে। আমি যদি টাকায় না ভাবি যে তার দেশে সে পরিশ্রম করেছে, উৎপাদন করেছে, তার একটা পার্ট সে পেয়েছে অ্যাজ এ দ্রব্যের আকারে যদি ভাবি, সেটাই এসে আমার দেশে খরচ করছে। তাহলে এই যে খরচটা প্রোডাক্টিভ খরচ, এবং সেখান থেকে আমাদের কিন্তু একটা আয় হয়। তাহলে এই যে অদৃশ্য দ্রব্যের রপ্তানি বললাম, কি কি হতে পারে? ব্যাংকিং পরিষেবা হতে পারে, চিকিৎসা পরিষেবা হতে পারে, সফটওয়্যার পরিষেবা হতে পারে, ব্যাংকিং পরিষেবা যেটা বললাম সেটাও হতে পারে। এই যে এতগুলো জিনিস, সেগুলো রপ্তানি করেও কিন্তু একটা বিশাল টাকা আসে। দেখবে এখন যে ইন্ডিয়ান ইকোনমি বা যে দেশের অর্থনীতি শক্তিশালী, সেই দেশে পরিষেবা বা সেবা ক্ষেত্রের গুরুত্ব সব থেকে বেশি। তৃতীয় সেক্টর, ইকোনমির তৃতীয় সেক্টর আমরা বলি এই সেবা ক্ষেত্রকে। এই সেবা ক্ষেত্রতে যত বেশি জিডিপির পার্ট থাকবে বা জিডিপিতে এর গুরুত্ব যত বাড়বে, তত দেশের অর্থনীতি কিন্তু তত উন্নত হবে। সে চিকিৎসা ব্যবস্থার দ্বারাই হোক, সফটওয়্যার বিক্রি করেই হোক, বিপিও বা কেপিওর বিপিওর মাধ্যমেই হোক, বিজনেস প্রসেসিং অর্গানাইজেশন অর্থাৎ আউটসোর্সিং যেটাকে আমরা বলি, তার মাধ্যমেই হোক, সেইগুলো যদি আমাদের দেশের থেকে করায়, আমরা জানি আমেরিকা প্রচুর পরিমাণে আউটসোর্সিং করতো ইন্ডিয়াতে, এই জন্য আমাদের এত বড় বড় IT sector খুলে বসে আছে। IT sector কী কাজ করে? বিদেশের কোনো প্রজেক্ট আমরা করে দিচ্ছি, সহজ করে যদি বলি, তার জন্য বৈদেশিক মুদ্রা আমাদের দেশে আসছে, আমাদের জিডিপির গ্রোথ হচ্ছে। তাহলে এই যে ব্যাপারটা, এইটা কিন্তু অদৃশ্য দ্রব্যের রপ্তানিতে ঢুকবে। আর আমদানি সেরকম আমাদের দেশের মানুষ বিদেশ থেকে ওই পরিষেবাগুলো নিতে পারে। যখন আমাদের দেশের মানুষ বিদেশে ওই পরিষেবাগুলো কিনবে, তখন আমাদের দেশে টাকাটা বেরিয়ে যাবে, সেটা কোন দিকে যাবে না ডেবিটের দিকে। তাহলে অদৃশ্য দ্রব্যের রপ্তানি আর অদৃশ্য দ্রব্যের আমদানি, এটা নিয়ে।